নমস্কার বন্ধুরা, astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। বুধাদিত্য রাজযোগ, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে বুধাদিত্য রাজযোগে চার রাশির কিন্তু উন্নতি হতে চলেছে। তারা পরিশ্রম করছে, সেই পরিশ্রমের সুফল পাবে, পরিশ্রমের পূর্ণ ফল পেতে চলেছে এবং তাদের সাথে তাদের জীবনে আর্থিক উন্নতি হতে চলেছে। তো আমাদের এই আলোচনা শুরু করার আগে অবশ্যই আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইবার, দর্শক শ্রোতা বন্ধু, লাইক কমেন্ট শেয়ার করছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাতে চাই আমার কথাগুলো শোনার জন্য, আমার ভিডিও দেখার জন্য। তাদেরকে অবশ্যই বলবো আপনারা আরও আরও বেশি করে আপনার কাছে মানুষ, বন্ধু, পরিবার পরিজনের কাছে ভিডিওগুলি শেয়ার করে দিন, সবাইকেই বলছি। আর অবশ্যই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিশ্চয়ই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর অবশ্যই কিন্তু কমেন্টে আপনার প্রশ্নগুলো জানান, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। বা আপনার কমেন্টে, আপনি কমেন্টে এসে আপনার যদি কিছু মতামত থাকে সেগুলো দিয়ে যাবেন। অবশ্যই শেষ পর্যন্ত শুনতে থাকুন ভিডিওটি। চলুন আমরা জেনে নেব আজকে আমাদের যে আলোচনার বিষয়বস্তু, বুধাদিত্য রাজযোগে চার রাশির জাতক জাতিকাদের তারা পরিশ্রমের সুফল পেতে চলেছে, তাদের জীবনে আর্থিক উন্নতি হতে চলেছে, তাদের কিন্তু খুব ভালো হতে চলেছে। তো চলুন আমরা জেনে নিই কবে থেকে শুরু হচ্ছে বুধাদিত্য রাজযোগ এবং কবে কোথায় কিভাবে হচ্ছে, কোন কোন রাশির হচ্ছে এবং তাদের জীবনে কি কি উন্নতি হচ্ছে সেগুলো আমরা জানবো। তার আগে আরেকটা কথা বলি, আমার চ্যানেলে কিন্তু ভিডিও যেমন তো আসছে প্রতিদিন, আপনারা হয়তো অনেকেই জানেন, তাও বলে দিই একবার, ভিডিও আসার সাথে সাথে কিন্তু শর্টসও আসছে, কিন্তু প্রতিটা দিন শর্টস এবং ভিডিও দুটোই কিন্তু আসে, সেগুলো কিন্তু আপনারা দেখুন ভিডিও শেষে গিয়ে, কারণ প্রতিটি গ্রহের ট্রানজিট নিয়ে আলোচনা হয়, বিভিন্ন শুধু গ্রহ ট্রানজিট নয়, বিভিন্ন রকম অন্যান্য বিষয় নিয়েও আলোচনা হয়, কখন কি করবেন, কেন করবেন, এটা করবেন কেন, ওটা করবেন। তো এই বিভিন্ন কখন কোন গ্রহ কোথায় যাচ্ছে না যাচ্ছে, তার জন্য আপনার কি রাশিফলে প্রভাব পড়ছে, কি করলে আপনার উন্নতি হবে, ভালো হবে, কিছু বিশেষ টোটকা, এরা নানান ধরনের কিন্তু আলোচনা আমরা করে থাকি শর্টসের মধ্যেও এবং ভিডিওর মধ্যেও। তো সেগুলো একটু দেখে নেবেন ভিডিও শেষে গিয়ে। তো এখন আমাদের যে আলোচনার বিষয়বস্তু আসল যেটা আমরা আজকে আলোচনা করব সেটা আমরা ফিরে আসি। বুধাদিত্য রাজযোগে চার রাশি বেশ কিছু উন্নতি হতে চলেছে। তো জ্যোতিষশাস্ত্র মতে কিন্তু, জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে কিন্তু 11ই ফেব্রুয়ারি, অর্থাৎ যেটা চলে গেছে 11ই ফেব্রুয়ারি, সেই 11ই ফেব্রুয়ারি কিন্তু বুধ কুম্ভ রাশিতে প্রবেশ করেছে। এর সঙ্গে তার পরবর্তী দিন 12ই ফেব্রুয়ারি সূর্য এই একই রাশিতে কিন্তু কুম্ভ রাশিতে প্রবেশ করেছে।
সূর্য কুম্ভ রাশিতে প্রবেশের কারণে সেখানে সূর্য এবং বুধের যে সংযোগ হচ্ছে সেটাই কিন্তু বুধাদিত্য যোগ বা বুধাদিত্য রাজযোগ। তো এই বুধাদিত্য রাজযোগের এমন পরিস্থিতিতে কিন্তু সূর্য বুধের সংযোগে বুধাদিত্য নামে একটি বিশেষ rajyog তৈরি হয়। এই নিয়ে আমি বহু আগেও ভিডিও বানিয়েছি যে তখনকার হিসাবে বুধাদিত্য রাজযোগে কী হয়েছে না হয়েছে। তো এটা হচ্ছে 2025-এর বুধাদিত্য রাজযোগ, যেখানে কিন্তু সূর্য বুধের এই যোগের ফলে কিন্তু এই বিশেষ যোগটির ফলে কিন্তু সব মানে খুব ভালো উন্নতি হয়, যাদের জীবনে হয় তাদের খুব ভালো উন্নতি হয়। তো তার জন্য আমার যেটা দেখা যাচ্ছে যে চারটে রাশির কিন্তু অত্যন্ত শুভ এবং উপকারী বলে মনে করা হচ্ছে। মনে করছি আমি যে চারটি রাশি কিন্তু খুব ভালো তারা লাভ পাবে, খুব ভালো তাদের উন্নতি হবে। তো জেনে নিই এই বুধাদিত্য রাজযোগের কারণে কোন কোন চারটি রাশির ভাগ্য উন্নতি হতে চলেছে বা তাদের পরিশ্রমের ফল পেতে চলেছে বা তাদের আর্থিক উন্নতি হতে চলেছে বা তাদের ওভারঅল সবথেকে বড় কথা এটা অর্থ, কোষাগার, এই সমস্ত জায়গাটা হচ্ছে সবথেকে বেশি এফেক্ট করবে, যেহেতু বুধ আছে এখানটায় না। তো চলুন জেনে নিই কোন সেই চারটি রাশি। প্রথমে আসছি বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য সূর্য বুধের এই সংযোগ শুভ বলে কিন্তু প্রমাণিত হতে চলেছে। বুধাদিত্য রাজযোগের প্রভাবে আপনাদের বৃষ রাশির মনে যে কোনো বড় ইচ্ছা কিন্তু পূরণ হতে চলেছে। কারণ বুধাদিত্য রাজযোগ যে কুম্ভ রাশিতে বুধ শুক্রের এই অবস্থান, এটা কিন্তু একটা দীর্ঘমেয়াদী আপনাকে ফল দেবে, যেটা সব রাশির জন্যই মোটামুটি কম বেশি ফল দিতে চলেছে। তো বুধাদিত্য রাজযোগে বৃষ রাশির জন্য কিন্তু মানে একটা উইশ বা একটা ইচ্ছা পূরণ হতে চলেছে। সেটা বিভিন্ন রকমভাবে হতে পারে, চাকরির একটা ভালো চাকরি পাওয়ার হতে পারে, ব্যবসায় ভালো শুরু হতে পারে, বা ব্যবসায় একটা ভালো রকম টার্নিং পয়েন্ট হতে পারে, পড়াশুনোর জন্য হতে পারে, যে কোনো রকম আপনাদের জীবনে একটা বড় রকম ইচ্ছে পূরণ হতে চলেছে। এই যে সুযোগটা আপনাদের শুরু হয়ে গেছে, এই সুযোগটাকে আপনি কাজে লাগান। অর্থাৎ এই সময় যে কোনো রকম যে সুযোগ, সেই সুযোগগুলোকে কিন্তু আপনাকে কাজে লাগাতে হবে, কোনো সময় মিস করা যাবে না। তাই যে কোনো রকম যদি ভালো কিছু সুযোগ আসে সেটাকে দ্বিধাগ্রস্ত না হয়ে সেটাকে একদম ভালোভাবে গ্রহণ করতে হবে। কারণ চাকরি ব্যবসায় কিন্তু আর্থিক লাভের প্রবল সম্ভাবনা থাকছে বৃষ রাশির জাতক জাতিকাদের। শুধু তাই নয়, এদের কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের একাধিকভাবে আয়ের উৎস কিন্তু একটা দেখা যাচ্ছে, এটা একাধিকভাবে আয়ের উৎস লাভের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এরা কিন্তু বিভিন্ন জায়গা থেকে অর্থ আগমন বা এদের বিভিন্ন জায়গা থেকে আর্থিকভাবে ইনকাম এরা কিন্তু করতে পারবে। এদের আয়ের যে জায়গা উৎস, হয়তো কেউ একজন চাকরি করছে, একটা ছোটো ব্যবসা করবে, যে হয়তো ব্যবসা করছে সে হয়তো আরও একটা ব্যবসার মধ্যে যাবে, বা একটা অনলাইনে একটা কিছু একটা করলো, কোনো একটা ফ্রিল্যান্সিং করলো, একটা হয়তো কন্টেন্ট ক্রিয়েটার হয়তো হলো, এই নানানভাবে কিন্তু তাদের হতে পারে। এবং যারা বাড়ির মহিলারা আছেন, বৃষ রাশি যারা বাড়ির মহিলা, তাদের বলবো যে এই বুধাদিত্য রাজযোগের ফলে কিন্তু আপনাদের একটা ভালো রকম একটা সুন্দর আয়ের উৎস কিন্তু শুরু করার একটা সম্ভাবনা আছে। যারা অলরেডি ব্যবসা করছেন বা কিছু একটা করছেন তাদের তো খুব ভালো, যাদের হয়তো ভাবছেন করবো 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 করছেন, এই সময়টা কিন্তু ভালো। এখন থেকেই পারলে একটা ইমিডিয়েট কিছু একটা শুরু করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের খুবই ভালো হবে। যারা শিক্ষা প্রতিযোগিতামূলক পরীক্ষার সঙ্গে যুক্ত আছেন বৃষ রাশি, তাদের জন্য বলবো এই সময়টি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য, বা শুরু হয়ে গেছে। সাফল্য পাওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা আছে। অর্থাৎ এই যে কুম্ভ রাশিতে <clears throat> বুধ শুক্রে এই বুধ সূর্যের যে মিলন এবং যে এই বুধাদিত্য রাজযোগ থাকছে যতদিন, সেই সময়ের মধ্যে যারা পরীক্ষা দিয়েছে বা যাদের পরীক্ষার রেজাল্ট বেরোচ্ছে বা সাথে চাকরি বাকরিও হতে পারে, তাদের জন্য কিন্তু এই সাফল্য একটা দারুণ সম্ভাবনা, একটা ভালো সম্ভাবনা রয়েছে। পারিবারিক জীবনে কিন্তু আপনাদের আনন্দময় হবে এবং সম্পর্কের মধ্যে মধুরতা বজায় থাকবে। অর্থাৎ পারিবারিক জীবনে আপনার সাংসারিক জীবন কিন্তু ভালো কাটবে এবং ভালো যাবে। নানান যেসব প্রবলেমগুলো চলছিল সেগুলো আস্তে আস্তে কেটে যাবে এবং আপনাদের সম্পর্ক, আপনাদের পারিবারিক মানুষজনের সাথে বা স্বামী স্ত্রীর সম্পর্ক এই যাদের আছে তাদের কিন্তু ভালো বজায়, মানে আরও ভালো থাকবে। আসছি পরবর্তী রাশি, দ্বিতীয় রাশি কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য সূর্য এবং বুধেরই সংযোগ অত্যন্ত উপকারী হতে চলেছে। কারণ সূর্য বুধের এই সংযোগের ফলে কিন্তু কন্যা রাশির বেশ কিছু জায়গায় অত্যন্ত ভালো হতে চলেছে। বিশেষ করে যারা চাকরি খুঁজছেন অথবা বেকার, তাদের জন্য আমি বলবো, যারা এখনও চাকরি পাননি, অনেক দিন ধরে তো চেষ্টা করছিলেন, তাদেরকে আমি বলবো যে এই সময়টাকে কাজে লাগান। এই সময়টা কিন্তু একটু চোখ কান খোলা রাখুন, একটু খোঁজ খবর রাখুন, তাহলে কিন্তু দেখবেন একটা চাকরি কিন্তু আপনাদের আসতে চলেছে খুব শীঘ্রই, খুব অল্প সময়ের মধ্যে। যারা সরকারি চাকরি পরীক্ষা দেবেন এই সময় কন্যা রাশি, তাদের কিন্তু অত্যন্ত ভালো সময়, একদম ভালো, মানে তারা এই সময় পরীক্ষা দিলে কিন্তু তাদের একটা প্রবল সুযোগ। হ্যাঁ, এটাও ঠিক যে আপনি যদি সঠিক পথে সঠিকভাবে আপনি প্রিপারেশান নিয়ে নামছেন তো অবশ্যই সেটা কাজে দেবে। এমনটা নয় যে আপনি হয়তো সারা বছর প্রিপারেশান নেননি, হয়তো নেননি, কিন্তু এখন আপনি পরীক্ষাটা দিতে যাচ্ছেন, তাদের কিন্তু আমি বলবো খুব একটা আমি ফলাফল দেখতে পাচ্ছি না, খুব একটা খুব বিশাল ভালো কিছু আমি দেখতে পাচ্ছি না। তো যাই হোক, যারা চাকরি খুঁজছেন তাদের জন্য ভালো, যারা বেকার আছে তাদের জন্য কিন্তু একটা সুযোগ আসতে চলেছে। সময় কিন্তু যথেষ্ট ভালো থাকবে, সুযোগ থাকবে, সুযোগগুলোকে আপনাকে কাজে লাগাতে হবে। আপনি কোনো ভালো খবর পেতে চলেছেন যেটা আপনার জীবনে কিন্তু পাল্টে যাবে।
আপনার নতুন চাকরির প্রস্তাব কিন্তু আসতে পারে, নতুন কোনো চাকরির অফার যেটা আসতে পারে, সেই সুযোগটাকে আপনি কাজে লাগাতে পারেন, কারণ সেখানে কিন্তু আপনার একটা ভালো সুযোগ আসতে চলেছে, একটা ভালো মানে ভালো মাইনের চাকরি আসতে চলেছে আপনাদের কাছে, সেই সুযোগটা আপনি কাজে লাগান। হ্যাঁ, হতে পারে যে আপনি এক্সিস্টিং যে চাকরিটা করছেন সেটা থেকেও হয়তো ভালো, হয়তো সেটাও ভালো আছে, কিন্তু তার থেকেও হয়তো ভালো কিছু আপনাদের জন্য অপেক্ষা করে আছে বা হয়তো এসে গেছে অনেকেরই হয়তো, বা অনেকে আসতে চলেছে। যারা চাকরিজীবীরা আছে তাদের বসের কাছ থেকে, যারা বস আছে তাদের থেকে যথেষ্ট কিন্তু সহায়তা পাবেন এবং কর্মক্ষেত্রে আপনার পরিস্থিতিতে কর্মক্ষেত্রে তাদের পরিস্থিতিকে শক্তিশালী করবে এবং আপনাকে যথেষ্ট তারা সহায়তা করবে। আপনার যে সিনিয়র বা আপনার বস যে আছে আপনাকে হেল্প করবে অনেকটাই, অনেকটাই সেই জায়গাটা পজিটিভ হবে। বাড়ির মহিলাদের জন্য বলবো, যারা কন্যা রাশির বাড়ির মহিলারা আছেন তাদের জন্য কিন্তু বেশ কিছু সুযোগ আসতে চলেছে, এই সুযোগগুলোকে কাজে লাগান। বিশেষত যারা বাড়িতে বসে কোনো হয়তো সুতো, মানে সুতো, সেটা জামা কাপড় হতে পারে, যে কোনো রকম মানে কাপড় রিলেটেড যে কোনো রকম ব্যবসা যদি যারা করছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো। এবং শুধু তাই না, এবং যারা বাড়িতে বসে কিছু হয়তো আর্টিস্টিক জিনিস বানান, অনেকে হয় ওই মাটির জিনিস বানিয়ে বিক্রি করে, তো তাদেরও কিন্তু যথেষ্ট ভালো। অনেকে সেটা একটা আলাদা একটা প্রফেশন হিসাবে নেয়, অনেকে আবার সেটা তাদের এটা ব্যবসায়িক পারিবারিক ব্যবসাও হয়তো হতে পারে, তো তাদের জন্য কিন্তু খুব ভালো একটা সময় এটা। এবং তাছাড়াও চিত্রশিল্পী যারা আছে তাদের জন্য ভালো সময়, যারা রাজনৈতিক ব্যক্তি আছে তাদের জন্য কিন্তু ভালো সময়। অবশ্যই শত্রু আপনার পিছনে লেগে থাকবে, তবে সেটাকে কাটিয়ে আপনাকে আপনার কাজ কিন্তু এগিয়ে যেতে হবে। আর্থিক দিক থেকে কিন্তু সময়টি যথেষ্ট অনুকূল হবে এবং হঠাৎ আর্থিক লাভের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের। এমনকি যেটা দেখা যাচ্ছে যে এই সময়ে মানে এপ্রিল মে মাসে আপনাদের কিন্তু একটা দারুণ আর্থিক মার্চ এপ্রিল নাগাদ আপনাদের একটা ভালো সময় আছে, যেটা কিন্তু একটা বড় টাকার আর্থিক লাভের সম্ভাবনা বা একটা আপনার হকের টাকা আপনি ফিরে পাওয়ার একটা সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আসছি পরবর্তী রাশি তুলা রাশি। তুলা রাশির জন্য সূর্য বুধের এই সংযোগ, যে বুধাদিত্য রাজযোগ, তার জন্য আপনাদের খুবই উপকারী হতে চলেছে তুলা রাশির জাতক জাতিকাদের। আপনি যে কাজই করুন না কেন তাতে আপনার সাফল্য কিন্তু প্রবল সম্ভাবনা থাকবে। এই সময় সামাজিকভাবে আপনাদের একটা যে পরিধি, সামাজিক পরিধি বা সামাজিক আপনাদের যে মান সম্মান প্রভাব, এইগুলো কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে এবং প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ বাড়বে কিছু, যার জন্য আপনার ভবিষ্যতে কিন্তু আপনাদের বেশ কিছুভাবে উপকৃত হতে চলেছে বা বেশ কিছুভাবে কিন্তু উপকার পেতে চলেছেন। এই সময়টি আর্থিকভাবেও কিন্তু যথেষ্ট লাভজনক হতে চলেছে তুলা রাশির জন্য। আটকে থাকা টাকা উদ্ধার হবে এবং আর্থিক অবস্থা কিন্তু উন্নতি হতে চলেছে তুলা রাশির। যাদের লাস্ট অন্তত আমি বলবো 6-7 মাসে একদম আর্থিক অবস্থা একদম বেহাল অবস্থা হয়ে গেছিলো তুলা রাশির, হয়তো আপনি ইনকাম করছেন, অনেক টাকা ইনকাম করছেন, কিন্তু থাকছে না, বেরিয়ে যাচ্ছে, তাদের জন্য বলবো সেই জায়গাটা অনেকটা পরিস্থিতি এবার সামলে উঠবেন এবং আপনাদের কিন্তু অর্থ সঞ্চয়ের জায়গাটাও কিন্তু যথেষ্ট ভালো হবে। আসি পরবর্তী রাশি মীন রাশি। মীন রাশির জন্য বুধাদিত্য রাজযোগ মীন রাশির জাতক জাতিকাদের জন্য খুবই শুভ ফল বয়ে আনবে। সূর্য বুধের এই ইতিবাচক প্রভাব কিন্তু সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে। কারণ সূর্য বুধের এই যে একটা স্ট্রং সংমিশ্রণ, এর জন্য কিন্তু আপনাদের সুখ সমৃদ্ধি প্রভাব প্রতিপত্তি কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের অত্যন্ত পরিমাণে বাড়তে চলেছে। বাড়িতে কিন্তু অর্থ সম্পত্তির অভাব মিটে যাবে, অর্থাৎ আর্থিক সমস্যা কিন্তু আপনাদের আস্তে আস্তে কেটে যাবে। এবার সময় ভালো শুরু হয়ে গেছে, সেই সুযোগটাকে এবার কাজে লাগান। ভালো হয়তো কোনো একটা কাজ হাতে আসছে, সেগুলোকে করতে থাকুন, দেখবেন আস্তে আস্তে সব আর্থিক সমস্যা কিন্তু কেটে যাবে। এবং আমি একটা জিনিস বলবো মীন রাশির জন্য, যে আপনাদের অনেকের হয়তো গ্রহের প্রবলেম আছে বা গ্রহের কিছু একটা প্রবলেম হচ্ছে, তো গ্রহের দোষ আছে, কিন্তু এই যে মঙ্গলের বছর, এই মঙ্গলের বছরে মীন রাশির জাতক জাতিকাদের কিছু টোটকা আছে যেগুলো কিন্তু করলে কিন্তু আপনাদের বিভিন্ন যে প্রবলেমগুলো আস্তে আস্তে কেটে যাবে। তার জন্য আপনাকে আমার যে শর্টস, মানে আমার চ্যানেলে যে শর্টসের ভিডিওগুলো আছে তার মধ্যে দেখবেন মীন রাশির বা আমি যে কোনো রাশির জন্যই বলবো এটা, যে 2025-এ কিছু কিছু জিনিস দান করলে কিন্তু সমস্ত রাশির বা মীন রাশির বেশ কিছু জীবনের উন্নতি হবে, বেশ ভালো হতে চলেছে। তো আমি বলবো সেই ভিডিওটা একটু দেখে নিন শর্টসের মাধ্যমে, একটু গিয়ে খুঁজে দেখে নিন কোথায় আছে, খুব কাছেই আছে, কারণ এই জাস্ট কয়েকটা ভিডিও আগেই আমি করেছিলাম। তো অবশ্যই সেই ভিডিওটা দেখুন, সেই ভিডিওটা দেখে আপনি সেই কাজগুলো করতে থাকুন। কারণ আমি যেটা দেখতে পাচ্ছি যে মীন রাশির বেশ কিছু মানুষের গ্রহের কিছু অসুবিধা চলছে, যদি ওভারঅল যে খুব খারাপ তা না, তবে অবশ্যই ভালোটাকে আরও মজবুত করতে হলে বেশ কিছু জিনিস করতে হয়। তো সবসময় আমি জানি অনেকের সামর্থ্য হয় না পাথর, আংটি ইত্যাদিগুলো নেওয়ার, তো আমি এই জন্যই বলবো যে মীন রাশির কিছু টোটকা আছে, ব্যবহার করুন, নিশ্চয়ই কিন্তু ভালো হবে। তো যাই হোক, আজকে আমাদের যে আলোচনা সেটাই ফিরি। মীন রাশির জন্য যে আর্থিক জায়গাটা কিন্তু ভালো হবে এবং আপনার ভাগ্য কিন্তু পুরোপুরি সমর্থন থাকবে, অর্থাৎ ভাগ্য আপনার সাথে থাকবে। সেই ভাগ্য যেটা আপনাদের সঙ্গে আছে সেটাকে কাজে লাগান। সময়টা কিন্তু যথেষ্ট ভালো যাচ্ছে বা শুরু হয়েছে, যা কিন্তু আপনাদের জীবনে অগ্রগতির জন্য নতুন পথ কিন্তু খুলে দিতে পারে। এই সময় আপনার কঠোর যে পরিশ্রম করছেন তার কিন্তু পুরোপুরি পূর্ণ ফল আপনি পাবেন। আপনার যদি পরিশ্রম সঠিক হয়, আপনার যদি পরিশ্রমটা যদি সত্যি ভালো হয়, মানে সঠিক পথে হয় এবং আপনি যদি সত্যিকারের পরিশ্রম করে থাকেন, তাহলে কিন্তু আপনি একটা ভালো রকম সুফল পাবেন এবং ভালো রকম জীবনে উন্নতি করতে পারবেন মীন রাশির জাতক জাতিকাদের। তাই আমি বলবো যে সমস্ত রাশির জাতক জাতিকাদেরই আমি বলবো, প্রতিটি গ্রহ ট্রানজিটের যেসব ভিডিওগুলো করি সেগুলো একটু মন দিয়ে দেখবেন, একটু শেষ পর্যন্ত শুনবেন, তাহলেই কিন্তু অনেকটা কিছু জানতে পারবেন। তার সাথে সাথে শর্টসগুলো দেখবেন, কারণ ওখানে বিশেষ কিছু রেমেডি টোটকা থাকে যেগুলো কিন্তু আপনাদের জীবন বা আপনাদের কী সেই কোনটা ভালো হবে সেটা কিন্তু আমি আলোচনা করি। তো সেগুলো একটু দেখুন, নিশ্চয়ই ভালো হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যান, কমেন্ট করে আপনার মতামত জানান, বা যদি কোনো প্রশ্ন থাকে সেগুলো জানান, অবশ্যই জানান। আর অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না। আপনার কাছে মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যারা আছে তাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করে দিন। আর অবশ্যই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রেখেন, যাতে প্রতিটি ভিডিও নোটিফিকেশান তৎক্ষণাৎ আপনাদের কাছে পৌঁছে যায় আমি আপলোড করা মাত্রই। তো সঙ্গে থাকুন এবং অন্যান্য ভিডিওগুলো দেখতে থাকুন।